বেডা মানুষ কেডাই কইছে নারীর দুঃখ বুঝে? নারীর দুঃখ বুঝলে কি আর 7 দিন বাজার না করে থাকতে পারে? এই ঘুকরি পোকা, আমার সাথে চ, ঝোড় জঙ্গল তুলে লিয়ে আসি। আজকে এই মর্দক এগলাই গিলামু। কাঁকালে তেমন একটা ঘুকরি পোকা রাখা, যে মরদ 7 দিন বাজার না করে থাকতে পারে তাকে আমার হিসাবে চিরে দেওয়া উচিত। কিন্তু আমরা যেহেতু বাঙালি মেয়ে, তাই আমরা না চিরে বাড়ির সামনে বেড়ে ওঠা ঝোড় জঙ্গল দিয়ে চাইনিজ আইটেম বানিয়ে গিলাবো।
তারপরে বেডা আইটেমের থোবড়া দেখে চিন্তা করবি, গিলবি না ফেলবি। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার আমরা তোমার বধিব পরাণ।
কি আপুরা, সারাদিন আপনার মরদ কি শুয়ে বসে থাকে? ঠিক মতো বাজার করছে না? সকালবেলা বের হয় আর বিকেলবেলা বাড়িতে এসে বলে আমাকে খেতে দে, আর আপনি কি দিয়ে রান্না করবেন সেই চিন্তায় দিন দিন শুকিয়ে যাচ্ছেন। আর নয় চিন্তা, আজ আমরা নিয়ে এসেছি ভাতারকে কাতার পাঠানোর মতো সহজ একটা রেসিপি।
যে রেসিপি খাওয়ার সাথে সাথে আপনার ভাতার আপনার কাছ থেকে ক্ষমা চেয়ে কাতার গিয়ে কামলা খেটে আপনাকে বাজার করার জন্য টাকা পাঠিয়ে দিবে।
তার জন্য আপনি যেন আপনার পুরনো অভ্যাস অনুযায়ী শাক কচু তুলে এনে রান্না করতে যাবেন না। রাস্তার পাশে বেড়ে ওঠা গল্লিকাকে তুলে এনে ছ্যাঁত করে ওঠা মেজাজ দিয়ে পানি হালকা গরম করে নিয়ে গরম পানির মধ্যে গল্লিকাগুলো দিয়ে 2 মিনিট মতো রেখে সাথে সাথে চুলা বন্ধ করে দিবেন। তারপর সেগুলোকে তুলে আপনার কাতারে যাওয়া ভাতারের জন্য সুন্দর করে ডেকোরেশন করে নেবেন।
আর হকললির স্বাদের জন্য আপনার শুকিয়ে যাওয়া আত্মা থেকে নিংড়ে নেওয়া চুনা সস বানিয়ে দিবেন।
যত বড় আটি নয় তত বড় বাটি। তারপরে বাটিতে দিয়ে দিব ওমেন পাওয়ার দিয়ে থেতো করা এক কোয়া বিচি, আর দিয়ে দিব সামান্য পরিমাণে পতিয়ের কঙ্কাল গুঁড়া। তারপরে ঝাঁকানাকা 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 দেহ দোলানা। আর এই যে খুব সহজে রেডি হয়ে গেল আমাদের দেশি গল্লিকা দিয়ে ভাতারকে কাতার পাঠানোর চাইনিজ রেসিপি। লা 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 লা, এইবার খেয়ে দেখ শালা। আরে আরে, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, আমাদের গোপন তথ্য ফাঁস হয়ে যাচ্ছে।